নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি একটা মাসের সময়কাল আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কতটা ভালো আছেন, কতটা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেক বেশি হতে পারে অ্যান্ড আদতেও ভালো থাকবেন তো না সমস্যা যেভাবে আসছে সেভাবেই কন্টিনিউ হবে, সমস্ত বিষয় একত্রে আলোচনা করার চেষ্টা করব এবং অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু আমরা করব। বৃষ রাশি দেখুন শৌখিন। বৃষ রাশির মধ্যে আমরা প্রচুর পরিমাণে শৌখিনতা দেখি। তারা বস্তুর ভালো দিকটা দেখার চেষ্টা করে। হয় না, একটা গ্লাস, একটা গ্লাসে আপনি অর্ধেক জল পরিপূর্ণ করুন এবং কাউকে জিজ্ঞাসা করুন কি দেখতে পাচ্ছ, অনেকে বলবে অর্ধেক গ্লাসের জল নেই, অনেকে বলবে অর্ধেক গ্লাসের জল পূর্ণ রয়েছে। এক একজনের দেখবেন এক একটা অভিমত, কেউ বলবে যে কিছুটা নেই কিছুটা আছে। তার মানে আপনি বুঝুন প্রত্যেকের মেন্টালিটি সেম নয়। আর বৃষ রাশি সেই পরিপূর্ণ দেখার মানুষটা, যে দেখবে অর্ধেক পরিপূর্ণ আছে। বৃষ রাশি সকলকে একত্রিত করে রাখতে পারে। বৃষ রাশি নিজেও একটা মুক্ত, কিন্তু সে পরিবারের সকল মুক্তকে সেই ধরে রাখার সুতোর কাজ করে। বৃষ রাশি যে সমস্ত জাতক জাতিকারা একটু আগে প্রতিষ্ঠিত হয়, তারা পরিবারটাকে হাল ফিরিয়ে দিতে পারে এবং প্র্যাকটিক্যালি সেটা দেয়ও, যদিও পরবর্তীকালে তার সেই স্বজনরা তাকে মনে রাখে না, that separate issue. পরবর্তীকালে তার স্বজনরা তাকে ভুলে যায়, পরবর্তীকালে তার স্বজনরা তাকে নানা রকমের প্রতিক্রিয়া, নানা রকমের বক্তব্য জানায়, রাইট? আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের কারেন্ট যে সিচুয়েশন চলছে সেখানে হেলথের ইমপ্রুভমেন্ট আমরা পনেরোই ডিসেম্বর থেকে ফোর্থ জানুয়ারি কনস্ট্যান্টলি এই কুড়িটা দিন দেখতে পারবো। কী ধরনের হেলথের প্রবলেম দেখুন, কেউ সুগারে ভুগবেন, কেউ থাইরয়েডে ভুগবেন, কেউ বা ভুগছেন হয়তো অন্য কোনো গ্যাস্ট্রো প্রবলেম নিয়ে, কারোর হয়তো পেন, হাড়ের ব্যথা, আর্থ্রাইটিস রিলেটেড সমস্যা তৈরি হচ্ছে ইদানিং। এই যে প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, চর্চা করলাম, সেখানে ইমপ্রুভমেন্ট কনফার্মলি থাকবে। এমনিতেও আমরা দেখতে পাচ্ছি বৃষরাশির জাতক জাতিকাদের ইদানিংকালে কিছু কিছু নতুন নতুন ভাইবস আসছে। কেমন ভাইবস? অনেকে ভাবছেন কর্মজীবন পরিবর্তন করব, অনেকে ভাবছেন সেভিংসের মোডটাকে চেঞ্জ করে দেওয়া যাক। যেভাবে আপনি এখন সেভিংস করেন, কেউ হয়তো যুক্ত রয়েছেন যে সেভিংসে, সেখানে আপনি সেভিংস করেন মূলত এফডি বা ফিক্সড ডিপোজিটের মাধ্যমে। হঠাৎ মনে হলো সবাই তো শেয়ার করে, আমি একটু শেয়ার করে দেখি। এই যে share market is very good industry.
বাট যে পারে তারই সেই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করা উচিত উইথ প্রপার লার্নিং। যে সমস্ত জাতক জাতিকারা শেয়ার মার্কেটে যুক্ত, ডে ট্রেডিং করেন উইথ প্রপার লার্নিং, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে, এই অ্যাসুরিটি আমি আপনাকে প্রদান করছি। দ্বিতীয়ত আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা অন্যান্য ধরনের স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে আছেন তাদেরও ডেভেলপমেন্ট ধীরে ধীরে ইনক্রিজ করবে, তাদেরও পজিটিভিটি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এখানে আপনাদের একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তৃতীয়ত আপনাদের বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাগণ পড়াশোনার সাথে যুক্ত, রাশি বৃষ, এবং আপনি দেখলেন পড়াশোনা হচ্ছে, আপনার সন্তান বৃষ রাশি, সে পড়াশোনা করছে, কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? সে যতটা পড়ছে ততটা মনে রাখতে পারছে না। আপনি দেখছেন বাড়িতে ভীষণ পড়াশোনা করে, আপনি দেখ ছেলের ঘরে ঢুকছেন দেখছেন ছেলে বই নিয়ে বসে, ছেলের ঘরে ঢুকছেন দেখছেন ছেলে অঙ্ক করছে, অন্য একটা জিনিস প্র্যাকটিস করছে, বাট রেজাল্টের সময় result B, result B plus, result A, কিন্তু এ প্লাস বা ডবল এ হচ্ছে না। আপনি টেন্স, কেন হচ্ছে না, কোথায় খামতি থাকলো, এই ধরনের বিষয় এডুকেশনাল ডেভেলপমেন্ট কনফার্মলি হবে। এবং যদিও আমি মনে করি এই কনফার্মেশনটা আমি প্রাথমিক অবস্থায় আপনাকে দিচ্ছি, মোটামুটি পনেরোই ডিসেম্বরের পরেও পরিবর্তনের জায়গা থাকবে, তবে বেশি পরিবর্তন আমরা দেখতে পারবো বেসিক্যালি জানুয়ারির প্রথম পনেরো দিন। বৃষ রাশির জন্য কিন্তু দু হাজার পঁচিশ অনেক ভালো, এক্সট্রা অর্ডিনারি একটা বছর। ক্রিয়েটিভিটি বাড়বে, অ্যাক্টিভিটিস বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, কেমন ক্রিয়েটিভিটি? আপনি ফাইন আর্টসের সাথে যুক্ত, আপনি সঙ্গীত জগতের সাথে যুক্ত, আপনি নৃত্য জগতের সাথে যুক্ত, তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের যারা সঙ্গীত, নৃত্য, নৃত্যকলা, সঙ্গীত কলা, বিভিন্ন রকম আর্টের সাথে সংযুক্ত আছেন, I believe তাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে, তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি হবে, তাদের উন্নতির শিখরে পৌঁছানোর অবকাশ আমরা দেখতে পারবো। And that is very true. বৃষরাশির জাতক জাতিকাদের আমি মনে করি তাদের স্বাস্থ্য উন্নতির সংযোগ রয়েছে, এই সংযোগটি পজিটিভ দিকে যাবে, তার সাথে সাথে তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বেটার দিকে যাবে। কারণ আপনাদের দেখুন প্রাথমিক অবস্থায় তো সপ্তমে থাকছে, কে থাকছে সপ্তমে? পঞ্চমপতি। তাহলে কোণের অধিপতি যখন কেন্দ্রে থাকে, it's created Rajyoga. তার মানে বৃষ রাশির কিন্তু ধনপতি গ্রহ রাজযোগ তৈরি করছে, করে থাকবে প্রথম পনেরো দিন, মানে ডিসেম্বরের পনেরো থেকে অলমোস্ট আপনি জানুয়ারির চার তারিখ পর্যন্ত পনেরো কুড়ি দিন ধরতে পারেন। অ্যান্ড এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপ হবে, এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল গেন হবে এবং ভ্যারিয়াস সোর্সে আমরা গেন পাবো। That is very true. এর সাথে সাথে এটা বলা যেতে পারে বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ, তারা দেখুন লোন প্রয়োজনে অপ্রয়োজনে নিতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে অনেকেই লোন নিতে হয়, অনেকেই লোন কন্টিনিউ করেন, তো আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি ইনক্রিজ হবে, অনেক বেশি ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। বৃষ রাশির এই যে লোন নেওয়া, লোনের চক্কর, সমিতি করা, বিভিন্ন রকম ভাবে আপনি আর্থিক লাইবিলিটির মধ্যে পড়ে গেছেন, রাইট? তাহলে এই আর্থিক লাইবিলিটি আপনার মিনিমাইজ হবে, এই আর্থিক বিষয় থেকে পজিটিভ আউটকাম আপনি কনফার্মলি পাবেন এবং ডেভেলপমেন্ট হবে। এবার আমি আপনাদের একটা কথা বলি যেটা সম্পূর্ণ আইনি বিষয়ে। বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা আইনি বিষয়ে জড়িয়েছেন, যেমন ধরা যাক আপনি ফ্ল্যাট কিনতে গিয়ে আইনি বিষয়ে জড়িয়েছেন, আপনি একটা জিনিস পারচেস করতে গিয়ে আইনি বিষয়ে জড়িয়েছেন। Reason can be anything, any reason হতে পারে যেটার কারণে আপনাকে আইনি জটিলতায় জড়াতে বাধ্য হতে হয়েছে। আমি মনে করি, আমি খুব স্ট্রংলি মনে করি আপনাদের সেই জটিলতা যদি সেটা ম্যারিটাল লাইফ রিলেটেড হয় তাহলে তার কথাই নেই, পজিটিভিটি কনফার্মলি পাবেন। যাদের ডিভোর্স রিলেটেড একটা জটিলতা চলছে তাদের দেখবেন পজিটিভিটি আসবে। বৃষরাশি যাদের সন্তান সমস্যা, খুব ভালো সময় কিন্তু ডিসেম্বরের শেষের পনেরো দিনই খুব ভালো। অনেকেই ভাবছেন না নতুন বছর আসুক তারপরে আইভিএফ করবো, আইইউআই করব। আমি আপনাকে বলবো ইভেন আজকে যেদিন আপনি ভিডিওটা দেখছেন সেই সময়ও আপনার পঞ্চমপতি সপ্তমে আছে, খুব ভালো সময়, আপনি ট্রাই করুন, এই সময়টা আপনাকে শুভ ফল দেবে আমার মনে হয়। এবং তার সাথে সাথে একটু আদ্যা মায়ের স্তব জপ করবেন, পজিটিভ হবে, ডেভেলপমেন্ট পাবেন। দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন তারা কিন্তু বারবার দেখছেন আপনি কর্মজীবনে সেটেলড হতে পারছেন না। আপনার মতো একই সাথে শুরু করেছে, একজন চাকরি করছে আপনার মতোই, আপনি কি দেখছেন যে সে চাকরিতে ডেভেলপ করছে আর আপনি সেই যেখানে ছিলেন সেখানেই আছেন, যদিও পরিশ্রম বেশি করেন। আপনার একটাই কোয়ারিজ যে দাদা আমার থেকে কম পারে, আমার থেকে কম অ্যাবিলিটি। দেখুন অ্যাবিলিটি ঠিক আছে, কিছুটা ডেস্টিনির তো ব্যাপার থাকে, তো অ্যাবিলিটি কম কিন্তু সে এগিয়ে যাচ্ছে আর আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় থাকছেন। এটা আপনার প্রশ্ন যে কেন কেন এটা হচ্ছে। আমি আপনাকে স্ট্রংলি বলছি যদি রাশি বৃষ হয় আপনার কিন্তু এই যে খেদ, এই যে অভিযোগ, এই যে অনুযোগ, সেটা কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। যদিও রিলেশনশিপের দিক থেকে বৃষ রাশির টাইমিং বেশ ভালো, প্রেমজ দিক থেকে বেশ পজিটিভ, রিলেশনশিপের এগোনো, দুই পরিবারের কথা হওয়া, মেনে নেওয়া, সম্পর্কের ইমপ্রুভমেন্ট হওয়া, এগুলো সুন্দরভাবে হবে। ট্রাস্ট ইস্যু যাদের তৈরি হয়েছে, না তুমি অন্য জায়গায় রিলেশনশিপে আছো, আপনি মাঝে মাঝে তার উপর একটু স্পাই করছেন, একটু এফবি ঘাঁটছেন, একটু অন্য দিক থেকে খবর নেওয়ার চেষ্টা করছেন, তার বন্ধু বান্ধবের থেকে খবর নেওয়ার চেষ্টা করছেন, এরকম অনেকেই আছেন যাদের রাশি বৃষ।
বাট আমি মনে করি অতটা নেগেটিভিটি আর নেই, যে নেগেটিভিটি ছিল সেটা অনেকটাই মিনিমাইজ হয়ে গেছে। বৃষরাশির তিনটে নক্ষত্র, দেবারিগণ মানে রাক্ষসগণের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। আর কৃত্তিকার প্রেম নিয়ে হিউজ সমস্যা, কারণ কৃত্তিকা তেল মাখিয়ে কথা কম বলে, প্রবলেম অটোমেটিক্যালি বাড়ে। তবে কৃত্তিকার এই টাইমটা একটু বেটার, এই সময় আপনার সাপোর্ট পাবেন। আমি আমি কনফার্মেশন দিচ্ছি, এই সময় সাপোর্ট পাবেন। That will be a great timing for Krittika. কৃত্তিকার যাদের একটু অলসতার সমস্যা আছে, স্নান করতে ইচ্ছা করে না মাঝে মাঝে, আবার স্নান করলেও সেই আগের জামা কাপড় পরে ফেললেন, কিছু কিছু ক্ষেত্রে দেখুন বৃষ রাশি কিন্তু পয় পরিষ্কার থাকতে পছন্দ করে, বাট কিছু কিছু ক্ষেত্রে আলিস্যির কারণে আমরা কৃত্তিকার মধ্যে এই ধরনের কিছু নেচার দেখি। বাট একটা কথা মাথায় রাখবেন, কৃত্তিকা হচ্ছে পারফেকশনিস্ট ওয়ান। কেন পারফেকশনিস্ট? সে ভালো জিনিসটা নেবে। পাঁচটা জামা রেখে দিন, কৃত্তিকা জানে কোনটা বেটার। পঞ্চাশটা জামা রেখে দিন, কৃত্তিকা জানে পঞ্চাশটার মধ্যে কোনটা বেটার। এই অ্যাবিলিটি কৃত্তিকার আছে। যে কোনো ক্ষেত্রে পারফেকশান কৃত্তিকার অনেক বেশি। তার সম্পর্কের মানুষটিকেও সে খুব স্পেসিফিকভাবে নির্বাচন করার চেষ্টা করে। What ever, কৃত্তিকার ফাইন্যান্স একটু বেটার দিকে যাবে বলে আমি মনে করি। যদিও সাতই ডিসেম্বর থেকে দ্বাদশপতি বক্রগতিতে কিছু পুরনো খরচ জমে আছে, সেই খরচগুলো হয়ে যাবে, ঠিক আছে, করে ফেলবেন, কোনো অসুবিধা নেই। খরচ যদি জমে থাকে একান্তে খরচ করতে হবে, তাই না? আর কৃত্তিকার ক্ষেত্রে আমি মনে করি কৃত্তিকার মা বাবার হেলথ একটু বেটার দিকে থাকবে। যদিও আপনি রিসেন্টলি কোনো গুরুজনের থেকে একটা দুঃখজনক কিছু সংবাদ পেয়েছেন বা কোনো স্বজনের থেকে একটা দুঃখজনক বিষয় এসেছে, that's very true. নিজেকে হিল করুন, বাই টাইম অনেক কিছু আমাদের সহ্য করতে হয়, অনেক কিছু আমরা হিল করতে পারি, হিল করার চেষ্টায় থাকুন, সেটা বেটার হবে। আর রইল বাকি অন্যান্য বিষয়ের মধ্যে কৃত্তিকার টাইম ওভারঅল ঠিকঠাক থাকবে। কৃত্তিকার পরে যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি রোহিণী। অনেকে বলেন রোহিণী না দুঃখিনী। রোহিণী নক্ষত্রে দুঃখ প্রাপ্ত হয় একটাই রিজন, সেটা হলো ভালোবাসা। সারা জীবন ধরে চায় ভালোবাসুক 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 ভালোবাসুক, কিছুদিন পাই আবার ডাউন হয়, আবার পাই আবার ডাউন হয়। রোহিণীর সাথে ম্যাক্সিমাম টাইম এটা হয়। আপনারা আমাকে জানাবেন কমেন্ট আমি ভুল বলছি কিনা। বাট এটুকু আমি মনে করি যাদের নক্ষত্র রোহিণী তাদের এনহান্সমেন্ট রয়েছে, তাদের প্রেমের ক্ষেত্রেও পজিটিভিটি থাকবে এই সময়, ভালোবাসার সম্পর্কের ডেভেলপমেন্ট হতে পারে। যদিও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স অনেকের আছে। দেখুন আমি এখানে জাজমেন্ট না, আপনি কি করছেন সেটা নিয়ে আমি আপনাকে জাজমেন্ট করব না, বাট হ্যাঁ আমি এটা বলতে পারি যে আপনার এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে যে নেগেটিভিটিটা ছিল সেটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। আর নক্ষত্র রোহিণীর এমনিতে এডুকেশন বেটার, কর্মজীবন ওভারঅল ঠিক আছে, এখনই হয়তো হিউজ চেঞ্জ হবে না কর্মজীবনে, বুঝলেন। তবে এটুকু বলতে পারি রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে যারা ওই পাত্র দেখছেন পাত্রী দেখছেন, মানে বিয়ে করার জন্য এগিয়ে যাচ্ছেন, তাদের একটু পজিটিভিটি কিন্তু পায়।
আর রোহিণী নক্ষত্রের ওভারঅল ফাইন্যান্স ঠিকঠাকই আছে। নক্ষত্র মৃগশিরা, পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা যাদের বেশি আছে, মৃগশিরাকে একটু ওয়াকিবহল হতে হবে, একটু রেস্ট নিতে হবে মৃগশিরাকে। মাঝে মাঝে একটু হাইপার হয়ে যাওয়া যাবে না। কেয়ার করুন, বাট লিমিটেশনের মধ্যে কেয়ার করুন। লিমিটেড না হলেই বিপদ, তাই না? লিমিটেশন যেখানে আছে সেখানেই ঠিক আছে। অনিয়ন্ত্রিত বৃদ্ধি মানেই সমস্যা, সেখানেই জটিলতা। এটা মৃগশিরাকে বুঝতে হবে। মৃগশিরার এমনি ফাইন্যান্স ঠিক থাকবে, পারিবারিক একটু ঝামেলা আছে, পারিবারিক চক্কর থেকে যত বেরোতে পারবেন তত বেটার থাকবেন। সম্ভব হলে দূরে গিয়ে থাকুন, সেটা আরও বেটার। ওয়ার্কারদের নিয়ে সৎভাবে কাজ করতে হবে, ওয়ার্কাররা কিন্তু খুব ফাঁকি মারার টেন্ডেন্সি নেবে। এই জায়গাটাকে একটু ঠিকঠাক কাজ করাতে চেষ্টা করতে হবে। এমনি যাদের ফ্যাক্টরি রয়েছে, যে কোনো ম্যানুফ্যাকচারের কাজ করেন, একটু নিজেকে কন্ট্রোল রাখলে ঠিকঠাক রাখতে পারবেন। ওয়াইফ হাজব্যান্ড নিয়ে ঠিকঠাক ঘটনাক্রমই দেখতে পাচ্ছি, অনেকটাই মানসিক চাপ কমবে বলে মনে করছি। যে কোনো ধরনের পৌরাণিক বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে পারে। হঠাৎ কোনো দুঃখজনক বিষয় ঘটেছে যেটার কারণে আপনি একটু মানসিক চাপে থাকতে পারেন, সেটা যদিও কিছুটা পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করছি। আর যে সমস্ত জাতক জাতিকাদের নক্ষত্র মৃগশিরা সম্পর্কজনিত বিষয় নিয়ে বেশ চাপ আসছে রিসেন্টলি, এটা মিনিমাইজ হয়ে যাবে। তবে কিছু শত্রুতার জায়গা রয়েছে, ফ্যামিলি রিলেটেড কিছু শত্রুতা, নিজের আপনজন, নিজের পরম আপনজনের থেকে শত্রুতা যেটা আনএক্সপেক্টেড, এগুলোও মৃগশিরাকে মাঝে মাঝে পেতে হয়। But overall timing will be good, কিছুটা পজিটিভিটি বাড়বে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।